হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি সকাল 5:30টা থেকে লইয়া। তো এখন সকাল 5:30টা বাজের, এখানে আমার ছেলে মসজিদো যাইতরা গি দেখতে পাররা। তো তান বাবাও যাইতরা আটি আটি, এমনে রাস্তাত আটিতরা আরি তাইন, কত সময় আটিয়া পরে বাড়িত আই যিবা। তো এখন তো গরমের দিন, আর ঠান্ডা দিন আবার পরে এত কুয়াশা থাকে, কোনো কিছু দেখা যায় না। তো সকালে কোনো ভিডিও করা যায় না, কারণ কুয়াশা আন্দাইর থাকে। আর এখন গরমের দিন গতিকে আর সব জায়গারই একদম হর্ষা ময়দান, কিন্তু কুয়াশা নাই। তো এই যে দেখা যায় সূর্য উঠি যার, খুব সুন্দর অইয়া সূর্য উঠের, আজকে হয়তো খুব রইদ দিব। তো এখানে সকালে কিছু মাছ আনা অইছে। তো আমরার এই বাজারো সকালে মাছ মিলে, সকাল 7:30টা 8টা বাজার লগে লগে আর মাছ আনা হয়। তো আমরা বিকালে বেশ মাছ আনা হয় না, সকালে আনা হয় বেশিরভাগ। তো রাত্রে আনার পরে কাটা ধোয়া ইতা বেজাল বুঝা যায় আর তুলা পানির তো সবতা। তো দিনো অইলে বালা। তো আমরা সকাল সকাল মাছ আনা অই যায়। তো এখন মাছগুলা আমি কাটিমু, কাটিয়া তারপরে সকালকুর রান্না করমু। আর আমি মাছ কাটতে না কাটতে দেখি আমার ছেলেও মসজিদ থেকে আই গেছইন, আমার ছোট ছেলে। তো সকালকুর সব কাম শেষ অই গেছে, শুধু মাছ কাটাত লাগছে, মাছ কাটিয়া তারপরে রান্না করতাম। আর ভাতও রান্না করি লিছি। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করি ছোট্ট একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই মাছগুলা অইলো গি দেশি মির্গার পোনা। আর মির্গা আছইন দুইটা, আর এই দুইটা না তিনটা, আর কুড়ি মাছ তা আছে একটা, আর অইলো গিয়া জাপানি একটা। তো ছোটো যেটা লাল, এটা অইলো গিয়া জাপানি। জাপানি মাছও খাইতে মজা আছে, তো একদম ছোটো মোটো একটা ফুটির মতন দেখা যায়। এই লালটি যেটা আর ওটা অইলো গিয়া লাল জাপানি। জাপানির মাঝে তো দুই জাতি আছে, একটা অইলো গিয়া লাল, একটা অইলো গিয়া সাদা। তো আমি মাছগুলা কাটা শেষ করি ধইয়া পরিষ্কার করিয়া নিলাইছি। তো সবটি আজকে খাসা বানাইমু আর খাসা ঝোল বানাইমু। আর এই যে লাল যেটা জাপানি, এটা আমার ছোটো ছেলে কইলা তাইন ভাজা করে খাইতা। আর আমার বড় দুইজনর লাগিয়া আরও দুই তিন পিস আরও নিমু আর আলগাইমু বাজিবার লাগিয়া। আর সব আমি একখানো আজকে খাসা ঝোল বানাইলিমু। তো আপনারা দেখতে থাকবা।
তো এখানে মাছ আমি বাজিবার লাগি কিছু আলগাইয়া রাখছি, আর এখানে আমার মশলাও রেডি অই গেছে। তো এখন আমি রান্নাটা বওয়াই দিমু। তো আপনারা ভাইয়ার ফর্মুলা হিসাবে আমি রান্না করতে পারি না। তো তানর কথা অইলো গিয়া, এই যে গুঁড়া মশলা যেটা, এটা একদম কমাইয়া দিতাম। আর কাঁচামরিচ দিয়া আমি কাঁচা ঝোল বানাইতাম, বাজিতাম না। বাজার পরে মাছ খাইন না, তানর খুব ক্ষতি করে আর যে কোনো জিনিস বাজার পরে তানর ক্ষতি করিলে, বাজা খাবার পরে আর। তো মাছও এইরকম আর, বাজা মাছও খাইন না, বাজিয়া কোনো সবজি দিলেও খাইতা নায়, শুধু কাঁচা অইলে খাইবা। আর তো লোকাল মাছ খাইন, এরপরে চালানি মাছ ইতা খাইন না, খাবার পরে ক্ষতি করে লাগিয়া। তো তবু কিছু কাঁচামরিচ দিছি আর মশলা একদম কমাইয়া দিছি। তো কালারটা পুরা লাল অইছে না, একটু সাদা অইযিবো আর। তো মাছ ফালানির বাদে তো আরও একটু ঝোল দিমু, সাদা অইবো। এখন ঝোল একটু দিছি আমি মাছগুলা সিদ্ধ অওয়ার লাগিয়া। তো আনা পানিয়ে তো সিদ্ধ অইতো নায়, কিছু পানি দিয়া সিদ্ধ করমু আর পরে একটু ঝোল দিমু আর শাসনি পাতা দিয়া মাছের ঝোল বানাইমু। তো এইরকম মাছ খাইতে মজা লাগে কি, আমরা খাইয়া খাইয়া হ্যাবিট অই গেছে, খুব ভালা লাগে খাইতে এমনে। তো এমনে কালারটা পুরা সুন্দর অইতো না, কারণ লাল মরিচ যেটা, এটা একদম কমাইয়া দিছি লঙ্কার গুঁড়া। তো এখানে চাইর পিস মাছ আলগাইছি আর একটা জাপানির পোনা, তো ওগুলা এখন বাজিমু। তো আমার ছেলে আর মাছ রান্না করার পরে খুব কম খায়, বেশ খায় না, বাজা অইলে এক টুকরা খাই লিবো। তো মাছ আমার পুরা ফুটিয়া গেছে, আর ঝোলও দিলাইছি, আর পরে আনি এই যে শাসনি পাতা দিলাম। তো শাসনি পাতা আনতে আনতে মোটামুটি আর মাছের মাঝে ঝোল দিয়া শাসনি পাতা আনাত গেছি, শাসনি পাতা লইয়া আইতে আইতে দেখি মাছগুলা ফুটিয়া আই গেছে। তো এখন যাইয়ার আমার জার থাকি কিছু উরি পাড়িয়া আনমু। আর আজকে আর বেশ উরি পাইতাম নায়, সামান্য পাইমু, তে পাড়িয়া নিতাম গিয়া। কারণ অইলো গিয়া, ঔষধ দিতে লাগে আজকে আর এই উরিত কিরাত ইতাত ঔষধ দেওয়া লাগবো। তো ঔষধ দেবার পরে তো এক দুই দিন আর পাড়িতে পারতাম না, যত সময় মেঘ দিছে না। মেঘ দেবার পরে, বালা করি ধোয়ার পরে, এই জারগুলা মেঘে তো বালা করি ধইব, এরপরে আমি পাড়িয়া নিমু যে কোনো তারি। আর উরি ইতাত একদম আরি ফুকে খাইলিতরা সব। উরির মাঝে ফুক, এরপরে খিরায় খোয়া দিছে, খিরাইটাত একটা গান্ধী ফুক আছে, একটা বার বই যায় যদি যে জিনিসও আর এই জিনিস আর ফসাইয়া নষ্ট করিলায়। তো এর লাগি ইটা একদিন দুই দিন মাঝে তো ঔষধ দিতে লাগে, নাইলে কোনো জাত সবজি খাওয়া যাইতো নায়। আর আমরা তো ঔষধ দেই না, আমরা ঔষধ ব্যবহার খুব কম করি, এর লাগি কোনো জাত সবজিও খাইতে পারি না। তো ধরে যদি তে ইটা গান্ধী ফুকে নষ্ট করিয়া রাখি দেয় উরি জিঙ্গা। তো জিঙ্গা মাত্র একদিন খাইছিলাম, আর এখন আর জিঙ্গা যারও জিঙ্গাও নাই, একটা দুইটা আছে, কিন্তু ইটা নষ্ট অই যায়, ফসিয়া যায় গিয়া। খোয়া দিতেও গান্ধী ফুক উঠাইয়া বই থাকে, আর একটা বার বই গেলেও আর শেষ আর ইটা, ইটা আর বড় অইতো না, ফসিয়া যাইব গিয়া। তো যারও খিরাও আছে দুইটা খাইবার লাখ, ছোটো ছোটো রইছে আর বেশ খাইবার লাখ নাই, তবুও এগুন আজকে পাড়িয়া নিমু গিয়া। আর ঔষধ দেওয়ার কারণে সব পাড়িয়া নিয়া আর পরে আনিয়া আমি ঔষধ দিমু। এই দেখতে পারতরা একটা খিরা, তো ওটা নিমু পাড়িয়া, আর আরেক জারও আছে আর একটা খিরা, তো ওটা পাড়িয়া নিমু গিয়া। তো এই যে দেখতে পারতরা একটা খিরা, তো এটাও বড় অর না, অনেক দিন থাকি ধরছে, কিন্তু এইটা হয়তো নষ্ট অইয়া হারছে। আর দেখা যার না, বার সাইড দেখা যার বালা, ভিতর সাইড হয়তো নষ্ট। আর এই যে আমার খিরা, এটা দেখার পরে আর আসি, খুব আসি আর এটা দেখার পরে, ওইটা কি জাতর খিরা ধরলো। তো আজকে পাড়িয়া নিয়ার গিয়া এটা টানি গেছে দেখা যার আর খাইবার লাখ মোটামুটি অই গেছে। তো মাঝে মধ্যে দাগও দেখা যার, হয়তো ফসা অইতো পারে, দেখি তো কাটিয়া নিয়া। তো এখানে আর একটা খিরা দেখতে পারতরা, এক সাইড বড়, এক সাইড ছোট। তো এটা সারার পরে আর হয়তো গান্ধী ফুক বইয়া এটা নষ্ট করিয়া রাখি দিছে, এর লাগি কোনো সুন্দর মতো বড় হয় না। আর বাজারও তো বাজার থাকি যেটা খিরা আনা হয়, এটা তো খুব সুন্দর সুন্দর খিরা দেখা যায়। এটা আসলে ডেইলি ঔষধ মারা হয়, ঔষধ মারলে খিরার ফুল থাকি লইয়া ঔষধ মারা শুরু করলে আর কোনো জাত ফুকে আর নষ্ট করতে পারে না। তো এখানে আমি উরি খিরা পাড়িয়া আনলাম। তো এই লগে উরি, তো আজকে উরি এক আধা কেজি অইতো না, এর থাকি আরও কম অইবো আর। আর এখন খিরা দুইটা আমি কাটিমু। তো দুপুরের টাইমও খিরা খাইতে ভালা লাগে। তো এই খিরা দুইটা আমি ধুইয়া আনছি। এখানে দেখো আমার বিলাই কি সুন্দরভাবে ঘুমাইতরা চৌকির উপরে উঠিয়া। তো যে খিরাটা আমি ভাবছিলাম যেন এটা নষ্ট অই যেতে পারে, তো এটা তো বালা। তো কাটিয়া দেখি এটা বালা, এমনে খিরার চুলার উপরে আর একটু দাগ দাগ, তো দাগটা কাটি ফেলাইছি আমি। তো আমি খিরা যেটা ভাবছিলাম আর বাদ অইবো, এটা অই গেছে বালা। আর বালা যে খিরা যেটা সুন্দর মতো দেখা গেছে, এটা গেছে গি নষ্ট। তো আমি সারাটা কাটি ফালাই দিছি। আর এই বেল্ট যে খিরা আছলো আর তো ওটা আমি কাটিয়া আনছি।
তো এখন এই কিরাগুলা খাইমু, খাইয়া তারপরে যাইমু ঔষধ দেওয়ার। তো কইলাম আগে লবণ ছিটা মারি কিরা খাইলাই কিছু। আর ইতা লম্বা কিরা ইতা খাইতে মজা কম, এইভাবে আর কাঁচা খাইতে কিরা মজা কম, ইতা বেশিরভাগ রান্না করি খাই, মাছ দি রান্না করি খাইলে মজা লাগে গিয়া। আর ইটা তো হাইব্রিড কিরা, কিন্তু দেখা যায় একদম দেশি কিরার মতন ছোট ছোট। হাইব্রিড কিরার বিচি আনি লাগাইছি, হাইব্রিড যেগুলো তা মজা কম থাকে, আর দেশি ওটা খাইতে মজা। তো আমার দুপুরে সব রান্না শেষ, আর কিরাও কাটিয়া তো খাইলিছি। এখন কাম অইলো গিয়া এই যে আমি ঔষধ দিমু। তো একটা বোতলর মাঝে কিছু পানি লইছি, এক বোতল পানি লইছি, আর এই ঔষধগুলা এখন ডালিমু। তো বিষ আর ইটা, তো সামান্য ঔষধ দিলাইলে হয় পানির মাঝে, পুরা মিক্স অই যায়। আর একদম দুধের মতন সাদা অই যায় আর কি। পানির মাঝে ঔষধ সামান্য দুই তিন ফুটা দিলাইলে অই যাইবো, আর লাগতো নায়। তো ঔষধ দিয়া আইয়া তারপরে গোসল করমু, জোহরের নামাজ পড়মু। আর গোসলর আগে ইটা ঔষধ দিতে লাগে, নাইলে শরীলো একটা ছিটা পড়ে আইয়া, দেওয়ার সময় তো শরীলো ছিটা পড়ে, কাপড়ে চোপড়ে ছিটা পড়ে। তো দেখো আধা লিটারি দুধের বোতল দেখা যার অই গেছে। তো ঔষধের একটা মেশিন আছে, মেশিন দি মানষে ঔষধ দেয়। তো এইভাবে ঔষধ দিলে শরীরেও লাগে না, আর আগলা থাকি দেওয়াও যায় আর ফিসকার মতন উড়িয়া গিয়া পড়ে সবজির উপরে। তো আমার তো আর ইটা নাই, ইটা যে বেশিরভাগ সবজি খেত করে তার বাড়িত তা থাকে, কিনিয়া আনা হয়। তো আমি এই বোতল দি দিছি। তো বোতলর চাটনিটা আমি এই একটা আর সুই দিয়া ছিদ্র করি লিছি ছোটো ছোটো করে কয়টা। তো সুন্দর মতো দেওয়া যায় আর এই বোতল দিয়া ছিটাইয়া গিয়া পড়ে সব খানো আর সব পাতা সাতাই সব বাদি গিয়া পড়বো। এই তো দেখো এইভাবে আর তো উপর দিকে দেওয়াত লাগার পরে আর যে শরীলো আইয়া কিছু ছিটা পড়ে যায়, আর নিচ সাইডও দিলে এমন শরীলো পড়ে না, আগলা থাকি দেওয়া যায়। তো উরির মাঝে একটা আছে হিদলি ফুক কই আমরা ইটারে। তো ফুলর মাঝে থাকে বা ছোটো ছোটো উরির খোয়া দেওয়ার পরে থাকে, এইটা আর ঔষধ দেওয়ার লগে লগে মরি যায়। আর ঔষধ না দিলে ইটায় আর উরিরে বড় অইতেও দেয় না। এরপরে এই যে গান্ধী ফুক যেটা, ইটাও আইয়া বইতো নায় আর। এক দুই দিন তো ঘ্রাণ থাকে ঔষধর, এর লাগি আর বইতো নায়। তো এই যে ঔষধ যেটা এক দুই দিন মাঝে থইয়া যদিও আমি দিতাম, তে কত যেন সবজি খাইলাম মানে, কিন্তু এই ঔষধ দেবার আলসি আরি আমি সবজি আর খাইতে পারি না ফুরামতে। তো সব পচিয়া যারগি বা কিরাগুলাও আর ফুরামতে অর না, যদিও যতটা খোয়া দেয় কিরায়, সব যদি আখটি যাইতো, বড় অইতো, তে তো আমি এক দুই দিন মাঝে থইয়া কিরা দি সবজি খাইতে পারলাম মানে। ইটা কিরা তো বেশ কাঁচা খাওয়া যায় না, আর কিরা দি সবজি রান্না করি খাইলাম মানে। তো এই ভিডিওটা অইলো গি বিকালের ভিডিও। তো বিকালবেলা আমি উরিগুলা কাটিয়া রাখছি ভাজা করার লাগি, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটিয়া রাখছি। তো আজকে উরি ভাজা বানাইমু, পেঁয়াজ আর কাঁচামরিচ আর তেল আর লবণ দিমু, আর কিচ্ছু দিতাম নায়, আর কোনো জাত মশলা দিতাম নায়, একদম সাদা করিয়া বানাইমু।
তো এইভাবে খাইতে খুব মজা লাগে আর মশলা দেওয়ার পরে আরেক মজা অই যায়। তো হলুদের গুঁড়া বা ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া ইটা দিলেও ভালা লাগে খাইতে, কিন্তু অন্য নমুনার অই যায় আর কি। তো ইগু অইলো গিয়া এক মজা, হিটা অইলো গিয়া আর এক মজা। তো সাদা করিয়া ভালা লাগে আমারও খাইতে আর যে কোনোটা আলু ভাজা, উড়ি ভাজা, যে কোনোটা ভাজা সাদাভাবে খাইতে মজা লাগে। তো এখানে দেখো মাছ মারার লাগি জাল বানানি অর। তো আমার ছোটো ছেলেরে একটা ছোটো মোটো আরি বানাইয়া দিতরা। এই যে আমরা ইতারে আরি সিলেটি ভাষায় ফেলন কই, আপনারা কে কিতা কইন। তো ছোটো মোটো করি বানাইয়া দিতরা, একটা কিনিয়া আনা অইছে এই যে একটা আরি ফেলনি জাল, ইটা কিনিয়া আনছে 50 টাকা দিয়া গিয়া। তো এত ছোটো মোটো আর দাম অইলো 50। আর হে মাছ মারতো, তার এত ইচ্ছা আর এত শখ আরি মাছ মারার। মাছ ঘরর মাঝে আছে কিন্তু ইতা হে খায় না, মারিয়া আনি হে খাইতো। তার এত আমা জাল না দিলে অইতো নায়, আর দেবাউ লাগবো, ভাত পানি খাওয়া বন্ধ করি লিছে ঘরর মাঝে জাল দেবার লাগিয়া। তো পরে ওটা হে তার তার কিনিয়া আনছে। তো এখন তারার বাবায় ওটা বান্ধিয়া দিতরা। তো বান্ধিয়া দেওয়ার পরেউ মাছ মারাত যাইতা গিয়া। তো এখানে দেখো আমার ছেলে মাছ মারাত গেছইন গিয়া, তো জালও বানানি অই গেছে। আর এই যে দেখতে পাতরা সামনে, তো আমি আপনারারে জুম করি দেখাই আমার ছেলে মাতরা মাছ। আর এই জমিনর আইলর মাঝে উবাত আরি আমার বাড়ির পাশের বাড়ির একটা বাচ্চা, তো তার লগর ইটা। তারে কইছে, "আয় আমারে সাথ দিবে, বালতি ওটা ধরবে, আর আমি মাছ মারিয়া আনি বালতিত রাখমু, আর তোরেও মাছ আধাগু দিমু, আর আমি আধাগু নিমু।" তো হে আর কুনু হেরান নাই, হেরান তো হেউ বর খালি কষ্ট করের, জাল দেখার সারাটা দিন। আর ইতাত মাছও নাই, একটা দুইটা পাতলা পাতলা আর পোনা মাছ। তো এত কষ্ট করের আর এত রোদের মাঝে আর তার ইচ্ছা আর তার অত উয়ামা আর যেন মাছ মারতো। কইলাম, "আজকে আর উয়ামা ফুরি যাউক, আজকে আর ডাক দিতাম না যেন আইও বাড়িত। নিলা কইতাম না, তার উয়ামা ফুরি যাউক একদিন মাছ মারিয়া।" তো কত যেন উয়ামা তার মাছ মারতো, গেছইন মাছ মারাত। দেখি আজকে কতটা মাছ লইয়া আইন, আপনারাও দেখবা, লগে থাকউক্কা। তো কেউ যাইবা না, মাছ দেখইন যদি তো কেউ আর ব্লগ ছাড়িয়া যাইন না জানি, সব দেখতে থাকবা। তো এখানে আমার ক্যামেরার সামনে দেখতে পাতরা কয়টা ভেড়া ছাগল আইছইন। তো এখানে আছইন পাঁচটা ভেড়া ছাগল। তো ভেড়া ছাগল দেখতে অনেক সুন্দর লাগে গিয়া তারারে। তো ইতা জমিনো মাছ থাকি জোক বেশি, কিন্তু আমার ছেলে ডরায় না, এর লাগি হে জাল লইয়া গিয়া লামি গেছে মাছ মারাত। আর এই যে ছোট ছেলে যেটা, ইটা হে জোক ডরায়, এর লাগি হে আর পাড়া মারছে না পানির মাঝে। আর শুধু বালতি লইয়া উবাত, বালতি ইতা লইয়া উবাত কিতা, বালতি তো মাটিত রাখা, হে খালি বালতি ওটা ফর দের। আর হে মাছ আধাগু নিতো, কইলো, "তোরে মাছ আধাগু দিমু, আমার লগে বালতি লইয়া ধরিয়া রাখ।" তো হে আর পানিত লামে না জোক ডরাইয়া, হে তো জোক ডরায় না আমার এইন। আর জোকে ধরলে ছুটাইতো পারে। আমি খুব বেশি জোক ডরাই, পানি জোক হোক আর চিনা জোক হোক, ইতা আমি খুব বেশি ডরাই। যেইন ডরাইন এনর লগে জোক থাকইন, এনরে ধরইন বেশি, আর যেইন ডরাইন না, এনর ধারও লইন না জোকে।
তো এখানে দেখো মাশাআল্লাহ আমার ছেলে কতটা মাছ লইয়া আইলো। তো সারা নাই তো, এই তোর আর আধাটা আছে এই তোর। আর এই যে যতগু দেখা যার আর, তো এর দুগে তগু পাইছে মাছ, তো আধাগু বাটিয়া দিলাইছে এই যে তার লগের ছেলে যেটা আসলো হগুরে। তো হইলো হেও তো আমার লগের ওইটা হইছে, কষ্ট করছে, বালতি ধরছে, তো তারে দিলাইছে আধাটা, আর হে আধাটা এই বালতির মাঝে পানি দিয়ে যাইয়া রাখছে। তো পানিত রাখিয়া কিছু মাছ মরি গেছইন, ভাসি গেছইন, আর কিছু তো আবার জিন্দা আছইন। তো আমি সব পরে আর রেডি করি লইমু, বাজিয়া দিলাইমু তারে বাছিয়া। তো তাইন গেছইন এখন বারে গোসল করাত। তো আমি এখন মাছগুলা এখন এই যে ঝুড়ির মাঝে পানি সব ছাকিয়া ফালাইমু, আর ফালাইয়া মাছগুলা বাছিয়া তারে ভাজা করি দিতে লাগবো। আর বড় মাছ খায় না, বা কিনা মাছ ছোট অইলেও খাইতো নায়, কিন্তু এই যে মারা মাছ এগুন তার নিজর হাতে মারছে, এগুন খাইতে যে গুয়ামা লাগে, এগুন হে খাইতো, এগুন কেউরে দিতেও রাজি নায়। তো তার বড় ভাইয়াইন্তে খাড়াখাড়ি করইন, হন দুইটা তা দেস না, কইবো দিতাম নায়, আমি মারিয়া আনো যাও। তুমি তাইন মারিয়া আনি খাও, আমি হেরান অইয়া মারিয়া আনছি, আমি খাইতাম। এইরকম লড়াই আর এই মাছ লইয়া। তো সামান্য মাছ আর কিনিয়া আনলে তো বেশ বেশ আনা হয়, ইটা প্লেটও ফালাইতো না, ইটা খায় না হে। তো এই অইলো গিয়া মাছ আমি সব পানি ছাকিয়া ফালাই দিছি। আর ইতো তো অইলো গিয়া চেঙ্গের পোনাও আছে, আর কইর পোনা, পুটির পোনা, দারকিনা, মোটামুটি 12 জাত মাছ, পরে গুতুম সবতা আছে। তো সবটি বাড়ি জিন্দা। আর পাতলা পাতলা আরে মরছইন, নাইলে সারাও জিতা আছইন মাছ। তো আমি একটা বাটির মাঝে মাছগুলা লইছি, আর লইয়া তারপরে জাবলাগুলা সব বাছি লইমু। তো পাতলা পাতলা জাবলাও আছে, আর কিছু জাবলা এই ঝুড়ির মাঝে রই গেছে। মাছগুলা আই গেছইন বাটির মাঝে সব আরি ফাল্লাই ফাল্লাইয়া গড়ে আই গেছইন, আর জাবলা কিছু ঝুড়ির মাঝে রইছে। তো ইতা মাছ আরি খাইতে মজা আসলে। এই যে ছোট ছোট মাছ, ইতা গোসা কাটা যেগুন, এগুন একদম নরম থাকে তো। আর ভাজা করার পরে ইতা আরও নরম হয়, খাইতে মজা লাগে। আর বড় মাছর তো কাটা যেটা, ইটা শক্ত থাকে, ভাজিলেও শক্ত থাকে, ফালাইয়া খাইতে লাগে। ইতা মাছর ফালাইয়া খাবা লাগে না, ইতা একদম আরি টানাইয়া ভাজিলে দাঁতো ফালাইয়াও চিবাইয়া খাওয়া যায়। তো এখানে মাছ কয়েক জাত মাছ আছইন, বাইং চিকরাও আছে, বাইং নাই, শিঙ্গি আছইন, এরপরে গুতুম, পুটির পোনা, কইর পোনা, কইর পোনা বেশি, আর দারকিনা, এরপরে চেঙ্গের পোনা। তো খালি পোনা মাছ খাইতে এই যে যেটা মাছ, ছোট ছোট মাছ, ইটা বেশিরভাগ জুল বানাইয়া খাইলে অত মজা লাগে আর চাশনি পাতা দিয়া জুল বানাইলে খুব মজা লাগে খাইতে।
তো আমি কিছু লবণ দিছি ওগুলা মরার লাগি আরি। তো ইটা তো জিতা, ইটা তো আর বাছা যাইতো নায়। তো ইটা বড়টা বার করতে পারতাম না, ইটা তো দাঁত ফালাইয়া কাটিবার মাছ নায়, ইটা সব আত দি বাছিতে লাগবো, বড়গুলা ফালাইতে লাগবো। তো লবণ দিলাইলে মরি যাইবা তারা। এখন আমি সবর বড় ফালাইমু, তারা মরিও গেছইন, পাতলা পাতলা যেটা রইছইন না, সবও মরি গেছইন। এখন এই যে তা খৈর ফনা, ইটার বড়টা আরি আমি এইভাবে ফালাই দিমু। ও ইয়ার বড় বড় যেটা আরি, তারা ছোটো, ইটা তো আর একদম ছোটো, ইটা তো আর ফালানি লাগে না। কিছু বড় সাইজর যেটা, তার সবর বড় ফালাইমু, ফালাইয়া ধুইয়া আনি লাইমু। আর আপনারা দেখতে থাকবা। তো আমার মাছগুলা ধুইয়া পরিষ্কার করিয়া আনি লাইছি। এখন সামান্য সামান্য মশলা দিয়ার, হলুদ, ধনিয়া, এরপরে মরিচের গুঁড়া, লবণ দিয়া ওগুলা বাজিয়া দিলাইমু। আমার ছেলে ভাত দি খাইতা, তো কইলা মাছগুলা আগে বাজিয়া দিলাইতাম, তাইন ভাত খাইলিতা। তো এখন সন্ধ্যা পরে বাজার থাকি আজকে আনছইন দেখো কিছু খাজা আর অইলো গিয়া ভুজিয়া আর বুন্দিয়া। তো ডেইলি আনইন ঝালমুড়ি, যেদিন যাইন বাজারো আর বিকাল টাইমে এদিন ঝালমুড়ি আনইন। আজকে ঝালমুড়ি না আনিয়া বদলাইয়া আনলা মিঠাই। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।